এবার নিয়োগ দিচ্ছে মেঘনা ক্যাবলস, প্রতি বছর বাড়বে বেতন। আপনি কি নতুন একটি চাকরি খুঁজছেন? তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ আমি নূর হামিম ডেইলি জব নিউজে প্রতিদিন বিভিন্ন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিচ্ছি। শুধু তাই নয়, প্রতিটি ভিডিওর প্রথম কমেন্টে আরও বিস্তারিত তথ্য ও আবেদন করার লিঙ্ক দিয়ে দেওয়া হচ্ছে। আপনি যদি নিয়মিত জব সার্কুলারের তথ্য পেতে চান তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন নেক্সট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন আর কথা না বাড়িয়ে আজকের জব সার্কুলারের বিস্তারিত তথ্য জেনে নেই। মেঘনা Star Cables and Electrical Appliance Limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির অ্যাকাউন্টস অ্যান্ড ফিন্যান্স বিভাগ সিনিয়র এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল একত্রিশ আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও মোবাইল বিল, টিএ, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস, বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে মেঘনা স্টার ক্যাবলসে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম মেঘনা Star Cables and Electrical Appliance Limited. চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর বিডিজবস ডট কম। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আবেদনের শেষ তারিখ উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। Official website W W W dot মেঘনা স্টার cables dot com. আবেদন করার লিঙ্ক আমাদের ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম মেঘনা Star Cables and Electrical Appliance Limited. পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। বিভাগ accounts and finance, head office. পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং বা ফিন্যান্সে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা accounting software, E R P, S A P, Oracle, Quick Books এবং এস এস অফিস অ্যাপ্লিকেশনগুলোতে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে দুই থেকে পাঁচ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয়। বয়সসীমা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, টিএ, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস কোম্পানির নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে আমাদের ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি বিডিজবস ডট কমে চলে গিয়ে সেখানে সুন্দরভাবে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তাই আর দেরি না করে আজই আবেদন করুন। আমরা শুধুমাত্র নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য আপনাদের কাছে শেয়ার করে থাকি, কিন্তু কোনোভাবেই এই সকল চাকরির সাথে আমরা সম্পৃক্ত নই। আমরা কোনোভাবেই আপনাদেরকে চাকরি দিয়ে সহায়তা করতে পারবো না। সেজন্য এ বিষয়ে আপনারা কমেন্ট বা মেসেজ করে বিরক্ত করবেন না। আশা করি বুঝতে পেরেছেন।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও নতুন কোনো জব সার্কুলারের ভিডিও নিয়ে আমিনুর হামিম ডেইলি জব নিউজে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।